নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, কালীঘাট মন্দিরে পুজো দিলেন কেকেআর অধিনায়ক Ajinkya Rahane, ছিলেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। আপনাদের সামনে তুলে ধরছি আমরা সেই ছবি। আজ কালীঘাট মন্দিরে পুজো দিলেন কেকেআর অধিনায়ক Ajinkya Rahane এবং ছিলেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। আপনাদের জানিয়ে রাখি, আজই আপনারা জানেন ইতিমধ্যেই যে কেকেআর এবং আরসিবির খেলা রয়েছে এবং তার আগেই পুজো দিলেন কেকেআর অধিনায়ক Ajinkya Rahane. আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, আজ সেখানে ঠিক কি ছবি ধরা পড়লো Ajinkya Rahane এবং চন্দ্রকান্ত পণ্ডিত, তারা কি কিছু বললেন আজকের ম্যাচ নিয়ে?
দেখো, আজ থেকে ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে শুরু হচ্ছে 18তম আইপিএল এর আসর এবং আজকে মুখোমুখি হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম গতবারের বিজয়ী টিম কলকাতা নাইট রাইডার্স। দেখো, ম্যাচ শুরুর বেশ খানিকটা আগেই কিন্তু কালীঘাট যে মন্দির রয়েছে কলকাতায়, সেই কালীঘাট মন্দির পৌঁছে গিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের নয়া অধিনায়ক Ajinkya Rahane, সস্ত্রীক রাহানে পৌঁছে গেছিলেন। একই সাথে সেখানে গিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। দেখো, সেখানে তারা সংবাদ মাধ্যমের সামনে মুখ কিছু না খুললেও ম্যাচ শুরুর আগে কালীঘাটে তারা পুজো দিলেন এবং কালীঘাটে পুজো দিয়েই তারা তাদের এবারের যে আইপিএল এর সফর বা জয়যাত্রা সেটা তারা শুরু করতে চলেছেন।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।